এই খাবারগুলো দেখলে একদমই শৈশবে ফিরে যাই আমি। আগে মেলায় গেলে এই যে গোল গোল খাজাগুলো খেতাম, নাড়ু খেতাম, ওহ কী যে মজা লাগতো খেতে। হ্যালো প্রিয়ন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে একদমই একটা মজার খাবার রান্না করতেছি, হাঁসের ডিম দিয়ে আলুর ডাল, তো তার সঙ্গে এই যে লাউ শাক। তো লাউ শাক দিয়ে আলুর ডালটা তো খেতে এমনিতেই মজা লাগে, আরও দিচ্ছি আমি দেশি ডিম। তো যাই হোক, একদমই লাউ শাকের কচি পাতাগুলো বেছে বেছে রেখেছিলাম ফ্রিজে, একটু মানে কেমন জানি হয়ে গেছে, তো ওটা ব্যাপার না, রান্না হলেই ওটা তাজা হয়ে যাবে। এদিকে এই যে শিং মাছ বের করেছি, যে ডাল দিয়ে হচ্ছে ডিম রান্না করি আর শিং মাছ রান্না করি। তো আজকে এই দুটো রান্না করব আর সঙ্গে আরও অন্য কিছু রান্না করব, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এদিকে ছেলে দুধ বার করে দিয়েছে, আম্মু দুধ গরম করে দাও, আমি দুধ দিয়ে খই দিয়ে খাবো। মানে তার যেহেতু স্কুল বন্ধ, বাসায় থেকে শুধু খাওয়ার চাকরি, মানে একটার পর একটা শুধু আমাকে অর্ডার করতেছে, আর সেটা না যদি আমি বানিয়ে দিই সে মন খারাপ করে বসে থাকে। তো যাই হোক, এদিকে বাচ্চাদেরও বায়না পূর্ণ করি, রান্নাবান্নাও তো করতে হবে। আসলে মেয়েদের অনেক দায়িত্ব সংসারে, সব দিকেই সামলাতে হয়। তারপরেও ছেলে মানুষেরা বলে আমরা মেয়েরা কি কাজ করি। তো যাই হোক, আমরা কি কাজ করি না করি সেটা আমরা মেয়েদের মন জানে আর আল্লাহ জানে। তো এদিকে আমি হচ্ছে ডিমগুলো হালকা ব্রাউন করে ভেজে নিলাম আর সঙ্গে একটু পেঁয়াজ ব্রেস্তা করে নিলাম। আমরা যে কোনো রান্নাতে, ঝোল রান্নাতে পেঁয়াজ ব্রেস্তা করে উঠিয়ে রাখে পরে দেই, এটা কিন্তু খেতে স্বাদটা আরও বাড়িয়ে দেয়, মানে তরকারির স্বাদটা বাড়িয়ে দেয়। তো এই যে আমার লাউ শাক রান্না হয়েছে, লাস্টে আমি ডিমগুলো আর পেঁয়াজ ব্রেস্তাটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে একটা একটু বলক আসলে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো এদিকে যে বাঁধাকপি ভাপিয়ে রেখেছি, বাঁধাকপি ভাজি করব। আসলে আমরা হচ্ছে ভাতের চেয়ে তরকারি বেশি খাই। তো আমি দেখবেন আমার যারা আমার নিয়মিত ব্লগগুলো দেখে তারা দেখবেন যে আমি প্রতিদিনই তিন চারটা করে রান্না করি, কারণ দিনে যেহেতু একবারই রান্না হয়, যেমন আজকে দুপুরে খাবো, রাত্রে খাবো, কালকে সকালে মানে যা থাকবে হালকা খাবো, না হলে হালকা নাস্তা হবে, হওয়ার পরে আবারও দুপুরে রান্না করব। এই জন্য যখন রান্না করি তখন একটু একটু করে, মানে খুব বেশি পরিমাণ রান্না করি না, একটু করেই বেশি করে রান্না করি। তো এদিকে চিচিঙ্গা ভর্তা করে নিলাম। তো আজকের লাঞ্চ হয়েছে আমাদের শিং মাছ, ডিম আলুর ডাল আর হচ্ছে বাঁধাকপি ভাজি আর এই যে ভর্তা। তো এই সময় দেখবেন যে খাওয়ার পরে কিন্তু প্রচুর শীত লাগে, মনে হয় ভিতরটা কাঁপতেছে। তো এই যে ছোটো পুচু সবসময় তো ডাইপার পরে থাকে, তাকে নিয়ে একটু রোদে আসলাম, এসে আধা ঘন্টাখানেক ছিলাম যে সে এগুলো পাপুগুলোতে একটু ভালোভাবে রোদ পাক। তো ছাদে এসে দেখি যে শিরশিরানি বাতাস, এই জন্য আর থাকলাম না, নিচে আস চলে আসলাম। তো এই যে ছেলে অর্ডার করেছে, আম্মু তুমি তো অনেকদিন হয় কোনো রকম পিঠা বানাও না, আমার তো ভীষণ পছন্দের এই যে পাটিসাপটা পিঠা, তুমি কেন বানিয়ে দিচ্ছ না? তো তাকে ঝটপট করে কয়েকটা পিঠা বানিয়ে দিলাম, একদমই বেশি বানাইনি কারণ একদমই ঝামেলা লাগতেছিলো, ওইদিকে প্রচুর কান্নাকাটি করতেছিলো, এই জন্য আমি আর বেশিক্ষণ এগুলোতে আর কি থাকিনি, ঝটপট ওকে কাজ কয়েকটা বানিয়ে নিয়েছি। তো দুপুরের বিকেলের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, হয়ে আমরা রেস্ট নিচ্ছিলাম।
আর রুমের ভিতরেই তো এই ফোন নিয়ে আমি ব্যস্ত, ওরা কম্পিউটারের কার্টুন নিয়ে ব্যস্ত। তার মধ্যেই বর্ণর বাবা অফিস থেকে আসে বলতেছে বাইরে মেলা লাগছে। তার মানে কিসের মেলা? তো বলতেছে ওয়াজ মাহফিল হচ্ছে, সেগুলোর মেলা হচ্ছে। তো এই কথা শুনে বললাম যে চলো একটু ওয়াজ আমরাও দেখে আসি। তো এখানে এসে দেখলাম আসলে ওয়াজ মাহফিল যেখানে হচ্ছে ওখানে শুধু স্লেদের প্যান্ডেল। তো প্যান্ডেলে কিন্তু আমাদের গ্রামের মতো অত লোকজন নাই, হালকা লোক। আর বেশিরভাগ লোকজন রাস্তাঘাটে মহিলা মানুষ আবার ছেলে মানুষ খাবারের দোকানের সামনগুলোতে ভিড় করতেছে। তো আমরা আর ওদিকে গেলাম না, যেহেতু মেয়েদের বসার প্যান্ডেল নেই, এজন্য আমি এদিকটাই ঘুরে ওদের খাবার কিনে নিয়ে রুমে চলে আসলাম। যে এখন আমরা ঘুমে যাব। আর ছোটো পুচু দেখুন, তার চোখে কান্নাকাটির একটু করে সে ঘুমিয়ে যাবে। তো তাকে নিয়ে গান বলতেছিলাম, তোমার ওই মিষ্টি হাসি কত যে ভালোবাসি। তো এই আমার গান শুনে দেখুন কত সুন্দর করে সে হেসে দিচ্ছে। তো আমার লক্ষ্মী সোনার এই মিষ্টি হাসি দেখলে আমি সব দুঃখ কষ্ট ক্লান্ত ভুলে যাই। কেমন লাগলো আজকের ব্লগটি সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।